নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো আপেলের চাটনি। প্রথমে আপেলগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে তার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য সাদা তেল, জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জলটি অল্প ফুটে উঠলেই দিয়ে দিতে হবে চিনি। চিনিটি জলের মধ্যে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা আপেলগুলি। আবার একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে কিশমিশ আর কয়েক টুকরো কাজু কুচি। ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন পাতিলেবুর রস দিয়ে নামিয়ে নিতে হবে। আপেলের চাটনি তৈরি। আপেলের চাটনি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই আপেলের চাটনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।